হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে রেসিপি নিয়ে, আর আজকে রেসিপিটা হচ্ছে চিকেনের লাল লাল ঝোল। তো দেখো তার জন্য প্রথমেই আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি করিনি, করেছে আমার মা। তো বাড়ি গিয়েছিলাম, তো সেখানেই কাঠের উনুনে তো রান্নাটা করেছিল, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো দেখো একটুখানি সামান্য হলুদ দিয়ে দিল, দিয়ে আর হচ্ছে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছে। তো সত্যি বলতে গ্যাসে রান্না খেয়েছি, গ্যাসেতেই মানে এখানে আসার পর গ্যাসই হয়, কিন্তু কাঠের উনুনের রান্না কিন্তু স্বাদটাই আলাদা। তো যে যাই বলো, তো যারা খাও তো তারাই জানতে জানো। আর দেখো এলাচ, লবঙ্গ মানে দারচিনি সব ফোড়ন দিল, দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিতে হবে, ভেজে নিচ্ছে। তো এর আগেও তোমাদের মানে চাউমিনটার আমি রেসিপি শেয়ার করেছিলাম, তো তোমরা অনেকেই দেখেছো। তো আজকেও আমি আমার মায়ের হাতের চিকেন রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো করতে চলেছি। তো তোমরা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো পেঁয়াজটা হালকা সিদ্ধ এই ভাজা হতে তো দিয়ে দিলে হচ্ছে টমেটো। তো মাংসটা যেহেতু অল্প ছিল, তো ওই জন্য বেশি কিছু মানে অল্প অল্পই সব জিনিস আর কি দেওয়া হয়েছে। দেখো তারপর ভালো করে ভেজে নিতে এবার দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা একসঙ্গেই মানে বার বেটেছে, তো দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে এটাকে ভাজতে হবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, হচ্ছে এখানে কোনো লঙ্কা ইউজ করেনি মা, কারণ আমি বারণ করেছিলাম, যেহেতু আমার ছোট ছেলে তো ও ঝাল অতটা খেতে পারে না। তো দেখো শুধু হলুদ দিয়েই এখন হবে। তো তারপর রান্নাটা হয়ে গেলে মানে সিদ্ধ হয়ে ওটা তুলে তারপর কিন্তু লঙ্কাটা দেবে। আর মানে যারা আমার এই ভিডিওটা দেখো দেখছো, হয়তো তোমাদের এটা কাজে লাগবে। তো বাড়িতে তোমাদেরও এরকম বাচ্চা ছেলে থাকে, ঠিক আছে? তো সবসময় ওরা স্টু মানে পছন্দ করে না, একটু বড় হলে, অথচ ঝালও খেতে পারে না, কি করবে তখন? এইরকম প্রসেসে রান্নাটা করো, দেখবে তো অতটা ঝালও লাগবে না, আর খেতেও পারবে, আর মানে আলাদা আলাদাভাবে কিছু করার দরকার নেই, তো এরকমভাবেই করা যাবে। আর দেখো মশলাটা কষা হয়ে যেতে মানে কষানো হয়ে যেতে এবার মাংসগুলো দিয়ে দিল। মাংসটা দিয়ে অল্প একটু নুন দিয়ে এবার ভালো করে মাংসটা কষতে হবে। আর দেখো বসে যাচ্ছিলো, তো ওই জন্য হালকা একটু জল দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে মাংসটা কষে নিতে হবে। আর কাঠের উনুনে কী বলতো, তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, গ্যাসের মতো অতটা দেরি হয় না, আমার তো মনে হয় এটাই। আর দেখো একটু পেঁপে দেওয়া হলো, কারণ আমার বাবা আলু মানে খাবে না, তো সেই জন্য পেঁপে দেওয়া হলো। তো যারা বাড়িতে এরকম আলু খায় না, তো তারা পেঁপে দিও, তো কী করবে আর মানে দেখো তারপর আলুটাও অল্প দেওয়া হয়েছে, তো আলু আর পেঁপে দুটোই দেওয়া হলো, একসঙ্গেই দিয়ে দিয়েছে। তো দিয়ে এবার ভালো করে মাংসটা কষতে হবে। আর এখানে দেখো পটল ভাজা, এটা হচ্ছে শুশনি শাক ভাজা, এটা হয়েছে মাংস। আর এই দুটো রেসিপি হচ্ছে আজকে মানে হয়েছে, ঠিক আছে, দুপুরে লাঞ্চের মেনু। তো দেখো এবার মাংসটা ভালো করে কষে নিচ্ছে।
তো মাংস কিন্তু কষার কাতেই কায়দা, যত ভালো করে কষবে, যত ভালো করে রান্না করবে তত কিন্তু রান্নার টেস্ট হয়। তো মাংস মানে কষার কাছেই তের মানে টেস্ট, ঠিক আছে। তো আরেকটু জল দিয়ে দিলো, জলটা শুকিয়ে যাচ্ছিলো, তো জলটা দিয়ে আবার ভালো করে কষে নিতে হবে। তো আরেকটু এরকমভাবে মানে একটু নাড়াচাড়া করে তারপর কিন্তু জল দিতে হবে। তো সত্যি বলতে টেস্টটা অনেকটাই অন্যরকম, ঠিক আছে। মায়ের হাতের টেস্ট তো মানে ভোলার নয়, ঠিক আছে। শ্বশুরবাড়িতে এসে এরকম টেস্ট আমি কারোর হাতেই পাই না, কিন্তু বাড়ি গেলে এই মায়ের হাতেই দেখো এই কষার দেখো কালারটা দেখো, কোনো কিছু লঙ্কা না দিয়েই কিন্তু কোনো রকম কোনো গুঁড়ো লঙ্কা ইউজ না করেই কিন্তু এইরকম কালার। তো সত্যি বলছি দারুণ হয়েছিল খেতে। আর দেখো কষা অলরেডি হয়ে গেছে, জলও ছেড়ে দিয়েছে, এবার হচ্ছে জল দিয়ে দিচ্ছে। তো জলটা একটু বেশি দিতে হবে, কেন বলো তো, এখন মানে মাংসটা সিদ্ধ হবে। তো মানে কষতে কষতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো এখনও বাকি আছে, তো যেটুকু বাকি আছে সেটাই সিদ্ধ হওয়া দরকার। তো দেখো ফুটতে শুরু করে দিয়েছে। তো এখানে ছেলের তোলা হয়ে গিয়েছিল, তারপর তুলে এখানে আবার লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে এটা একটু ফুটে গেলেই কিন্তু নামিয়ে দেবো। তো যেহেতু পাতলা পাতলা ঝোল করা হয়েছে, ভাত দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য একটু মানে পাতলাই করা হয়েছে। আর দেখো হয়ে গেল রেসিপিটা। তো টাটা বন্ধুরা।